হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো দেখো, সকাল সকাল আজকে বেরিয়ে পড়েছিলাম মা মেয়ে, আমার মা ছিল, বাবা ছিল, হাজব্যান্ডও ছিল, ভাইও ছিল, সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম টোটোতে করে আমরা। আর কোথায় যাচ্ছি সেটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো আমরা চলে গিয়েছিলাম জহরাতলা। যারা মালদা থেকে দেখছো তারা তো অবশ্যই জানো, চেনো, আর যারা জানো না তাদের জন্য বলে রাখি, এটা মালদার জহরাতলা মন্দির। এখানে বৈশাখ মাসের দিকে শনিবার আর মঙ্গলবার করেই শুধু পুজোটা হয়। তো দেখো, আমরা যেদিন বেরিয়েছিলাম সেদিন সকাল সকাল না ভীষণ বৃষ্টি হয়েছিল, কিন্তু বেরোনোর আগ দিয়ে বৃষ্টিটা কমে কমে গেছিলো। আর আমরা ওয়েদারটাও ভীষণ ভালো পেয়েছিলাম, না ঠান্ডা না বেশি গরম। তো এই দেখো, এখানে অনেক রকমের জিনিস বসেছিল মেলাতে। আমার তো খুব ভালো লাগছিলো, চারিদিকে মনে হচ্ছিলো সবই কিনে নিয়ে যাই। এখানে হাতের কাজের জিনিসগুলো দেখলে তোমরা। আর এই যে দেখো, বাচ্চাদের খেলার জিনিস তো অবশ্যই থাকবে। আর এখানে না জিনিসের দামগুলো একটু বেশিই বলছিল। আর এই যে দেখো, ফুলের টবগুলো তো ভীষণ ভালো লাগছিল। আর আমরা যেহেতু এবার পুজো দিতে পারবো না, তাই বাইরে থেকেই মন্দিরটা দর্শন করলাম। আর এই যে দেখো, বাইরে থেকেই তোমাদের মায়ের একটা ছবিও আমি দর্শন করিয়ে দিচ্ছি। এই মূর্তিটাই রয়েছে ওখানে ভেতরে, আর খুব জাগ্রত মা। তো এখানে দেখো অনেক রকমেরই ছবি ছিল, মায়ের ছবি ছিল, আর বুদ্ধা, অনেক রকম ঘর সাজানোরও ছবি ছিল আর কি। তো পুরো মেলাটা ঘোরার পর আমরা একটু খাওয়া দাওয়াও করে নিয়েছিলাম, সেটা আমি ভিডিও করতে ভুলে গিয়েছি আর কি। আসলে আমি এখানে প্রায় গিয়েছিলাম যখন আমি ক্লাস ফোর বা থ্রিতে পড়ি তখন গিয়েছিলাম, আর এখন গেলাম একবারে বিয়ের পরে। তো পুরো মেলাটা ঘোরার পর একটু খাওয়া দাওয়া করে নিয়ে আমরা বাগানে বসেছিলাম। আর দেখো চারিদিকে শুধু আম বাগান আর আম বাগান, আর কত আম ধরেছে, মনে হচ্ছে পাতা দেখাই যাচ্ছে না, শুধু আমই আম। তো খুব ভালো লাগছিল গিয়ে এখানে। আর এখানে যে আমরা খাওয়া দাওয়া করেছিলাম না বন্ধুরা, সেটা একদমই নিরামিষ, কারণ এই মা খুব জাগ্রত, এখানে কোনো আমিষ জিনিস একদমই ছিল না, শুধু লুচি তরকারি। আর এখানে যারা আসে সবাই পুজো দিতে এসছে, তো তাই সে কথা মাথায় রেখে এখানে শুধু নিরামিষ খাবার দাবারই ছিল। আর এই যে দেখো এখানে আমার মা আর আমার মেয়ে কি সুন্দর বসে রয়েছে। মা তো চারিদিকটা খুব মানে কি বলবো, খুব চারিদিকটা দেখছিল আর কি, আর খুব খুশি হচ্ছিল, কারণ মার তো বেরোনোই হয় না। আর আমার মেয়ে তো এখানে এসে খুব খুশি, এতটা খোলামেলা জায়গা পেয়ে আর কি। তো চারিদিকে ঘোরার পর আমরা আবার বাড়ির দিকে রওনা দিলাম খুব তাড়াতাড়ি। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, coment, শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই coment করে যেও, আর subscribe অবশ্যই করে দিও বন্ধুরা। তো আজকের মতো এত দূরই, দেখা হবে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
মা।